সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তরঙ্গ শব্দ অধ্যায় থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশে আসা প্রশ্নটি নিয়েছি। আজকে আমরা এটা সমাধান করব ইনশাআল্লাহ। তো চলো দেখা যাক আমাদের প্রশ্নে কি আসছিল। তো আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নিই যে অমি একটি পাহাড়ের আঠারো মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করল এবং পাহাড়ের দিকে এগিয়ে গেল। ওই দিন বায়ুতে এবং পানিতে শব্দের বেগ যথাক্রমে তিনশো চল্লিশ এমএস ইনভার্স ওয়ান এবং চোদ্দোশো আশি এমএস ইনভার্স ওয়ান ছিল এবং মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য ছিল এক দশমিক ছয় মিটার, এক দশমিক ছয় মিটার। আমাদের গ নম্বর প্রশ্ন বলছে পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো এবং ঘ নম্বর প্রশ্নটি বলছে অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে। এই প্রশ্নটি শিক্ষার্থীদের মাঝে একটু জটিল মনে হতে পারে, কিন্তু আসলে তোমরা যদি একটু বুঝে বুঝে করার চেষ্টা করো তাহলে দেখবা এটা মোটামুটি অনেক ইজি আছে। তো দেখো যেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের কি করে প্রশ্ন একটু বুঝে বোঝার না বুঝতেই ওরা অঙ্ক লিখতে শুরু করে দেয়। এটা কিন্তু মোটেও ঠিক না। আমাদের আগে প্রশ্ন পড়তে হবে এবং বুঝতে হবে আমাদের প্রশ্নের মধ্যে কি চাওয়া হচ্ছে এবং এর জন্য আমাদের কি কি সূত্র প্রয়োগ করতে হবে, এটা অবশ্যই আমাদেরকে আগে একটু চিন্তা করে নিতে হবে। তো গ নম্বর প্রশ্নে যেমন আমাদের বলছে যে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। কি নির্ণয় করো? তরঙ্গ দৈর্ঘ্য। এখন তরঙ্গ দৈর্ঘ্য মানে কি? ল্যামডার মান নির্ণয় করতে বলছে। তরঙ্গ দৈর্ঘ্য মানে কি? ল্যামডার মান নির্ণয় করতে বলছে। কিন্তু এখানে দেখো এই ল্যামডার মান নির্ণয় করতে গেলে আমাদের কি কি জানতে হবে। আমরা একটা সূত্র জানি, সেটা কি বলো দেখি, যে V is equal to F lambda, sorry V is equal to F lambda, V is equal to কি? F lambda. তো এখানে আমরা যদি ল্যামডার মানকে বের করতে চাই অবশ্যই আমাদের কম্পাঙ্ক জানা থাকতে হবে এবং ওই মাধ্যমে শব্দের বেগ জানা থাকতে হবে। তো এখানে দেখো আমাদের কি বের করতে বলছে, আমাদের বের করতে বলছে তরঙ্গ দৈর্ঘ্য, তাই না, ল্যামডা। তার মানে আমাদের উদ্দীপকে কোনো না কোনোভাবে কম্পাঙ্ক এবং বেগের মান দেওয়া আছে এবং এগুলো আমাদেরকে বের করে নিতে হবে। তো এখন দেখো তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য আমাদের কি কি তথ্য দেওয়া আছে। প্রথমটা বলছে পানিতে শব্দের বেগ, তার মানে অবশ্যই আমাদের পানিতে কি দেখতে হবে? শব্দের বেগ। তাহলে আমাদের উদ্দীপকে কি দেওয়া আছে? পানিতে শব্দের বেগ কত দেওয়া আছে? বায়ুর জন্য শব্দের বেগ হচ্ছে তিনশো চল্লিশ এমএস ইনভার্স ওয়ান এবং পানিতে শব্দের বেগ হচ্ছে চোদ্দোশো আশি এমএস ইনভার্স ওয়ান। তার মানে পানিতে যেহেতু শব্দের তরঙ্গ দৈর্ঘ্য, অবশ্যই তাহলে আমাদের পানিতে শব্দের বেগ জানা থাকতে হবে, যা আমরা উদ্দীপকে পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের পানিতে অবশ্যই কি জানা থাকতে হবে? তরঙ্গ, তরঙ্গের কম্পাঙ্ক জানতে হবে। কি জানতে হবে? তরঙ্গের কম্পাঙ্ক জানতে হবে।
দেখো এখন আমরা কিভাবে এই কম্পাঙ্ক বের করতে পারি। আমাদের আর একটি তথ্য বা ডাটা এখানে দেওয়া আছে যে শব্দ দুইটি তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, শব্দ দুইটি তরঙ্গ দৈর্ঘ্যের কি দেওয়া আছে? পার্থক্য দেওয়া আছে ওয়ান পয়েন্ট সিক্স মিটার। চলো এখন আমরা সমাধান করি। আমরা প্রথমে লিখতে পারি সমাধান, সমাধান গণ দেওয়া আছে। এখন আমরা সর্বপ্রথম যেটা লিখতে পারি সেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। কি দিতে পারি? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। এখন এই তরঙ্গ দৈর্ঘ্যের যেহেতু পার্থক্য, কিন্তু এখানে আমাদের যেহেতু মাধ্যম দুটো, একটা বায়ু মাধ্যম আর একটা হচ্ছে কি পানি মাধ্যম। এই মাধ্যমে কোন মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য বেশি আমরা এটা কিভাবে বুঝবো? কারণ এখানে তো বলছে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, কিন্তু এখানে তো বলেনি যে বায়ু মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য বেশি নাকি পানি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, এটা তো আমাদের বলেনি। তাহলে এটা আমাদেরকে বুঝে নিতে হবে কোথা থেকে, এই যে বেগ দেওয়া আছে এই বেগ থেকে আমাদের বুঝতে হবে। তো এখানে একটু দেখো, lambda equal V divided F, V divided F, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আমাদের ল্যামডার সাথে কিসের সাথে, ল্যামডার সাথে অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের সাথে বেগের কি সম্পর্ক? বেগের সম্পর্ক হচ্ছে সমানুপাতিক। বেগের সম্পর্ক কি? সমানুপাতিক। তো যেহেতু সমানুপাতিক সম্পর্ক, এই জন্য আমরা বলতে পারি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পেলে বেগ বৃদ্ধি পাবে এবং বেগ বৃদ্ধি পেলে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তাহলে আমরা এটাও বলতে পারি যে যে মাধ্যমের বেগ বেশি সেই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, যে মাধ্যমের বেগ বেশি সেই মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য বেশি। তাহলে এখন প্রশ্নে দেখো, বায়ু মাধ্যমে আমাদের বেগ কত? তিনশো চল্লিশ, পানি মাধ্যমে বেগ কত? চোদ্দোশো আশি। তাহলে আমরা দেখতে পাচ্ছি পানি মাধ্যমে তরঙ্গ, পানি মাধ্যমে যে বেগ, এই বেগটা বেশি চোদ্দোশো আশি। তার মানে আমরা অবশ্যই এই পার্থক্যকে লিখতে গেলে, তরঙ্গ দৈর্ঘ্যের এই পার্থক্যকে লিখতে গেলে আমরা অবশ্যই পানি মাধ্যমে যে তরঙ্গ দৈর্ঘ্য এটাকে সামনে লিখতে পারি। এটাকে কি লিখতে পারি? সামনে লিখতে। তো এখানে এখন দেখো, তাহলে আমরা এই তরঙ্গ পার্থক্যটাকে যদি লিখতে চাই তাহলে লিখবো ল্যামডা ডাব্লিউ, যেহেতু এটা পানি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য যেন আমরা ল্যামডা ডাব্লিউ লিখছি। এরপরে আমরা লিখবো মাইনাস ল্যামডা এ দিতে পারি, এয়ার, এয়ার মানে হচ্ছে তোমার বায়ু। তো এটা সমান সমান আমাদের কত দেওয়া আছে? এক দশমিক সিক্স, মানে ওয়ান পয়েন্ট সিক্স। তার মানে আমরা এই সম্পর্কটাকে গাণিতিকভাবে লিখে নিতে পারলাম। এখন দেখো আমাদের কিন্তু এখনও আমরা ল্যামডার মানটা বের করতে পারিনি, তাই না? তাহলে এখন দেখো আমরা এই ল্যামডা এর পরিবর্তে কি লিখতে পারি? ল্যামডার পরিবর্তে আমরা লিখতে পারি V divided F, V divided কি এফ। ল্যামডার পরিবর্তে আমরা কি লিখতে পারি? V divided F. তাহলে এখানে ল্যামডার মান দুটো মাধ্যমের জন্য, একটা পানি মাধ্যমের জন্য, একটা বায়ু মাধ্যমের জন্য, একটা পানি মাধ্যমের জন্য আর একটা কি বায়ু মাধ্যমের জন্য। তাহলে অবশ্যই পানি মাধ্যমের জন্য এফ বাই ভি এবং বায়ু মাধ্যমের জন্য কি হবে? V by F, V by F. তো এই ভি বাই এফ এর মান বসানোর জন্য যেহেতু পানি মাধ্যমে বের করব, এই জন্য আমাদের ভি এর মান দিতে হবে তখন কি পানি মাধ্যমে, এবং যেহেতু বায়ু মাধ্যমে যখন আমরা বসাবো তখন আমাদের ভি এর মান দিতে হবে বায়ু মাধ্যমের। তাহলে দেখো, বা আমরা বায়ু মাধ্যমে দিতে জন্য দিতে পারি ভি এ এবং F equal one by one point six. এখানে দেখো আমি এখানেও এফ ব্যবহার করছি, এখানেও এফ ব্যবহার করছি। যেহেতু আমাদের শব্দের উৎস একই, আমাদের শব্দের উৎস কি একই, এই যে শুধু একজনই শব্দ করছে সেটা হচ্ছে ওমি, এই জন্য শব্দের উৎস একই হওয়ার কারণে আমাদের কম্পাঙ্ক সবসময় কি হবে? একই হবে। এটা মনে রাখবা, শব্দের উৎস একই হলে কম্পাঙ্ক একই হবে। তো এখানে দেখো আমরা এখানে কি করতে পারি, আমাদের এখন প্রথম কাজ হচ্ছে কম্পাঙ্ক বের করে নেওয়া। কি বের করে নেওয়া? কম্পাঙ্ক বের করে নেওয়া। F V W minus V A equal one point six. তার মানে আমরা মান বের করতে পারি, বা আমরা ভি ডাব্লিউর মান জানি, ভি ডাব্লিউর মান আমরা সাইডে লিখে নিতে পারি যে আমাদের ভি ডাব্লিউর মান কত। ভি ডাব্লিউ পানি মাধ্যমের জন্য হচ্ছে চোদ্দোশো আশি এম এস ইনভার্স ওয়ান, এবং ভি এ মাধ্যমের জন্য আমাদের হচ্ছে তিনশো চল্লিশ এম এস ইনভার্স ওয়ান। আচ্ছা, এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেব। চোদ্দোশো আশি বিয়োগ তিনশো চল্লিশ, নিচে এফ এবং সাইডে ওয়ান পয়েন্ট সিক্স। তো এখানে দেখো আমরা এফকে ওই পাশে মানে সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব এবং সমান চিহ্নের এই পাশে থাকা পয়েন্ট ওয়ান পয়েন্ট সিক্সকে এই পাশে নিয়ে আসব। অতএব চোদ্দোশো আশি বিয়োগ তিনশো চল্লিশ ওয়ান পয়েন্ট সিক্স ইকুয়াল কি লিখতে পারি? এফ লিখতে পারি। অতএব আমরা এফ এর মান হিসেবে লিখতে পারবো কি, আমরা এখন ক্যালকুলেশন করব। দেখো আমরা ক্যালকুলেশন করে নিয়েছি, আমাদের অ্যান্সার আসছে সাতশো বারো দশমিক পাঁচ। তা আমরা লিখতে পারি সাতশো বারো দশমিক পাঁচ। যেহেতু কম্পাঙ্ক, এই কম্পাঙ্কের একক হিসেবে আমরা ব্যবহার করব হার্টজ। কম্পাঙ্কের একক কি ব্যবহার করব? হার্টজ। তার মানে এটা আমরা কি পেলাম? কম্পাঙ্ক। তাহলে আমাদের প্রশ্ন ভুলে গেলে চলবে না, আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে কি? তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ ল্যামডার মান চাওয়া হয়েছে। আমাদের কি চাওয়া হয়েছে? ল্যামডার মান। এবং ল্যামডার মান বের করার জন্য আমরা সূত্র জানি ভি ডিভাইডেড এফ। এবং কি মাধ্যমের জন্য? পানি মাধ্যমের জন্য। কি মাধ্যমের জন্য? পানি মাধ্যমের জন্য। যেহেতু পানি মাধ্যমের জন্য চাওয়া হয়েছে এজন্য ভি এর মান হবে ভি ডাব্লিউ এবং কম্পাঙ্কটা তো একই, পানি মাধ্যমের জন্য যা হবে বায়ু মাধ্যমের জন্য তাই হবে, কারণ আমাদের এখানে উৎস একই ছিল।
তার মানে আমরা এখানে প্রশ্নে কি পেয়ে গেলাম? কম্পাঙ্ক পেয়ে গেলাম, যা আমাদের এতক্ষণ অজানা ছিল। এখন আমরা লিখতে পারি এফ ইকুয়াল সাতশো বারো দশমিক পাঁচ হার্টজ এবং লিখতে পারি পানি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ডাব্লিউ হলে lambda W is equal to V W divided F. আমাদের এতক্ষণ এফ কিন্তু অজানা ছিল, এই জন্য আমরা এতক্ষণ কি করলাম, এই এফ এর মানটা বের করে নিলাম। তার মানে ভি ডাব্লিউর মান আমরা কত জানি? চোদ্দোশো আশি, এবং এফ এর মান আমরা পেয়ে গেলাম সাতশো বারো দশমিক পাঁচ, সাতশো বারো দশমিক পাঁচ। তো এখন চলো আমরা ক্যালকুলেশন করে নিই। চোদ্দোশো আশি ডিভাইডেড অ্যান্সার, যেহেতু আমাদের আগে থেকে তোলা ছিল, দুই দশমিক দুই দশমিক শূন্য আট, যেহেতু আমাদের ল্যামডা এজন্য একক হিসেবে মিটার ব্যবহার করব। এই তো আমাদের হয়ে গেল অ্যান্সার, পানি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য দুই দশমিক শূন্য আট মিটার। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। বলছে কি, অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে? সর্বোচ্চ কত বেগে দৌড়ালে সে কি শুনতে পাবে? প্রতিধ্বনি শুনতে পাবে। তো এই অঙ্কটা করার আগে আমি তোমাদের কিছু বোঝাতে চাচ্ছি, সেটা তোমরা দেখো, একটু এক্সট্রা পেজ নিয়ে নেই। দেখো আমি একটা এক্সট্রা পেজ নিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। মনে করো এখানে একটা প্রতিফলক আছে, কি আছে? প্রতিফলক। এবং আমাদের এখান থেকে এখানে কেউ একজন দাঁড়িয়ে ছিল এবং সে কি উৎপন্ন করলো? শব্দ উৎপন্ন করলো। এবং শব্দ উৎপন্ন করার পর শব্দ উৎপন্ন করার পর এ শব্দ উৎপন্ন করার পর এ কি করলো? এই প্রতিফলক যেদিকে আছে এই এই দিকে সে দৌড় শুরু করে দিল। এখন এক্ষেত্রে সে কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পারবে এটা বের করার জন্য আমাদের এই এটা ভালো করে বুঝতে হবে। তোমরা একটু মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করো। মনে করো প্রথমত আমি এটাকে এ বিন্দু দিলাম এবং এখানে আমি ডি বিন্দু প্রয়োগ করলাম, বা এখানে আমি ডি বিন্দু ধরে নিলাম। তো এখানে মনে করলাম এ শব্দটা উৎপন্ন করার পরপরই প্রতিফলকের দিকে যাচ্ছে। তো আমি মনে করে নিলাম এ এই বি বিন্দু পর্যন্ত আসলো। কি বিন্দু পর্যন্ত আসলো? বি বিন্দু পর্যন্ত আসলো। তাহলে এই মোট দূরত্ব যদি আমাদের কি হয়ে থাকে ডি, মোট দূরত্বটা কি, মানে এখান থেকে এখানে মোট দূরত্ব যেটা হবে এটা হলো আমাদের ডি, এটা কি ডি। এবং যেটুকু মানে শব্দ উৎপন্ন করার পর যেটুকু দূরত্ব দৌড়ে গেল সেটা আমরা ধরে নিতে পারি এক্স। কি ধরে নিতে পারি? এক্স। এখন দেখো, প্রতিধ্বনি শোনার জন্য তো এই ব্যক্তি এ বিন্দুতে আর নেই, এ এখন আছে কোথায়? বি বিন্দুতে। অর্থাৎ শব্দটা এখানে যাওয়ার পর ঘুরে আসতে হবে বি বিন্দুতে। কোথায় ঘুরে আসতে হবে? বি বিন্দুতে ঘুরে আসতে হবে, তাই না? এখন শোনো, প্রতিধ্বনি শোনার জন্য মানুষের যে শব্দানুভূতির একটা স্থায়িত্বকাল আছে সেটা হচ্ছে শূন্য দশমিক ওয়ান সেকেন্ড। অর্থাৎ শব্দটা এখানে বাধাপ্রাপ্ত হয়ে, মানে শব্দটা এই বি বিন্দু থেকে বা এ বিন্দু থেকে এই ডি বিন্দুতে বা এই প্রতিফলকে বাধা পেয়ে যদি শূন্য দশমিক ওয়ান সেকেন্ডের মধ্যে এই বি বিন্দুতে চলে আসতে পারে, তাহলে এ এই ব্যক্তি যদি ওই সময়ের মধ্যে দৌড়ে বি বিন্দুতে হাজির হতে পারে, তাহলে সে কি করতে পারবে? প্রতিধ্বনি শুনতে পারবে। আবার বলতেছি, মনে করো এখান থেকে শব্দটা বি বিন্দুতে আসবে, এখান থেকে শব্দটা কোথায় আসবে? বি বিন্দুতে আসবে। কত? শূন্য দশমিক এক সেকেন্ডে। তাহলে এই ব্যক্তি যদি প্রতিধ্বনি শুনতে চায়, এই ব্যক্তি যদি কি চায়? প্রতিধ্বনি শুনতে চায়, তাহলে তাকে অবশ্যই এই শূন্য দশমিক এক সেকেন্ডের মধ্যেই এই বি বিন্দুতে আসতে হবে। আবার বলি, কোনো একজন ব্যক্তি শব্দ উৎপন্ন করার পর প্রতিফলকের দিকে দৌড় দিচ্ছে, দৌড়াচ্ছে। তো এক্ষেত্রে আমরা মনে করলাম আগে ছিল ব্যক্তিটি এ বিন্দুতে এবং পরে বি বিন্দুতে। এখন দেখো, শব্দটা প্রতিফলিত হয়ে বি বিন্দুতে আসতে শূন্য দশমিক এক সেকেন্ড সময় লাগলে এই এ অবস্থানে থাকা ব্যক্তিটিকেও শূন্য দশমিক ওয়ান সেকেন্ডের মধ্যেই বি বিন্দুতে যাইতে হবে। কেন? আমরা চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তিতে দেখিয়েছিলাম যে কোনো একটা বস্তু তখনই মিলিত হবে যখন তারা একই সময়ের মধ্যে ওই অবস্থানে যেতে পারবে। মনে করো এখান থেকে কোনো একটা বস্তু এখানে যাবে এবং এখান থেকে কোনো একটা বস্তু এখানে যাবে। দেখো এ, এটা মনে করো বি, এটা মনে করো সি। তো এখানে দেখো এ সি থেকে বি এর দূরত্ব কি বেশি এবং এ থেকে বি এর দূরত্ব কম, কিন্তু এখানে দূরত্বের উপর তা নির্ভর করতেছে না যে এ বস্তু এবং বি বস্তু পরস্পর যদি এ বস্তু এবং সি বস্তু পরস্পর যদি বি বিন্দুতে দেখা করতে চায় এবং কেউ যদি কারোর জন্য অপেক্ষা না করে, তাহলে এ থেকে বিতে যাওয়ার জন্য যে সময় লাগবে ওই সময়ের মধ্যেই এই সি বস্তুকে বি বিন্দুতে আসতে হবে। অর্থাৎ এ থেকে বিতে যাওয়ার জন্য যদি আমার দুই সেকেন্ড সময় লাগে, ঠিক সি থেকে বিতে আসার জন্য আমাকে কি দুই সেকেন্ড সময় লাগাইতে হবে, তাইলেই এই বি বিন্দুতে এই দুই বস্তুর দেখা হবে। ঠিক সেম প্রসেসই এখানে ঘটছে যে এখানে যদি বি বিন্দুতে প্রতিধ্বনি শুনতে চাওয়া হয়, তাহলে এই যে ডি বিন্দু বা এই প্রতিফলক থেকে বি বিন্দুতে শব্দ আসতে শূন্য দশমিক এক সেকেন্ড সময় লাগলে এ অবস্থানে থাকা বস্তুকে এই বি বিন্দুতে আসতে সময় নিতে হবে শূন্য দশমিক এক সেকেন্ড। কত সেকেন্ড? শূন্য দশমিক এক সেকেন্ড। তাহলে অবশ্যই আমরা বিষয়টি বুঝতে পারছি ইনশাআল্লাহ। আমি যদি এটা কখনো সমস্যা হয় তো আমাকে বলবো, আমি পরের ভিডিওতে এই টপিক্সের উপর সুন্দর করে আর একটু বড় করে ব্যাখ্যা দেওয়ার চিন্তা করব ইনশাআল্লাহ। তো চলো আমরা প্রশ্নটি সমাধান করি। দেখো ঘ নং প্রশ্নে বলছে যে ওমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে, এবং এ কী করলো, আঠারো মিটার দূরে দাঁড়িয়েছিল এবং শব্দ উৎপন্ন করার পরপরই কি পাহাড়ের দিকে এগিয়ে গেল। কোথায় এগিয়ে গেল? পাহাড়ের দিকে এগিয়ে গেল। আমরা একটু চিত্রটা এঁকে নিয়ে করার চেষ্টা করি। তাহলে মনে করলাম এখানে একটা প্রতিফলক আছে এবং ওমি এখানে কি ছিল? দাঁড়িয়েছিল। ওমি এখানে কি ছিল? দাঁড়িয়েছিল। ওমি এখানে কি ছিল? দাঁড়িয়েছিল। এ এখানে শব্দ উৎপন্ন করে, অর্থাৎ এ বিন্দুতে শব্দ উৎপন্ন করে সে এই বি বিন্দুতে চলে গেল। কোথায় চলে গেল? বি বিন্দুতে চলে গেল। এখন আমাদের প্রশ্নটা বল, আমরা এখন জানি কি এ থেকে এই যে ডি বিন্দু, এ থেকে ডি বিন্দু দূরত্ব আমাদের দেওয়া আছে কত? আঠারো মিটার। কত মিটার? আঠারো মিটার। কারণ আমাদের এখানে বলে দিছে যে পাহাড় থেকে ওমির দূরত্ব হচ্ছে আঠারো মিটার। তাহলে এই যে হলো পাহাড় বা প্রতিফলক, এখান থেকে ওমির দূরত্ব কত? আঠারো মিটার। এখন সে শব্দ উৎপন্ন করার পরপরই কি করলো? এই যে পাহাড়ের দিকে ছুটে চলে গেল। তাহলে আমাদের বলছে সে কত বেগে এখানে গেলে প্রতিধ্বনিটা শুনতে পাবে। আর প্রতিধ্বনি শোনার জন্য আমরা জানি ন্যূনতম সময় কত? শূন্য দশমিক এক সেকেন্ড। অর্থাৎ শব্দটা বি বিন্দু থেকে ডি বিন্দুতে যাওয়ার জন্য এবং ডি বিন্দু থেকে এখানে ঘুরে আসতে মোট সময় লাগতে হবে শূন্য দশমিক এক সেকেন্ড। শূন্য দশমিক কত? এক সেকেন্ড। এরপরে দেখো, তাহলে এই যে শূন্য দশমিক এক সেকেন্ডের মধ্যেই এই ওমিকে এ থেকে বি এর মধ্যে আসতে হবে, এ থেকে কি বি এর মধ্যে আসতে হবে। অর্থাৎ এখানেও আমাদের সময়ের প্রয়োজন লাগবে কত? শূন্য দশমিক এক সেকেন্ড। এবং এই এ থেকে বি এর দূরত্ব আমরা কি ধরে নিছি? এক্স ধরে নেব। তো এখন আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, কি মতে? প্রশ্ন মতে। তো আমরা প্রতিধ্বনি শোনার জন্য কি সূত্র প্রয়োগ করি? সচরাচর সূত্র প্রয়োগ করি two D is equal to V T, two D is equal to V T. আমরাও এখানে সেম সূত্র প্রয়োগ করব, যেহেতু এটা আমাদের কি মাধ্যম? বায়ু মাধ্যম, এজন্য আমরা এখানে এ ব্যবহার করব। যেহেতু আমাদের বায়ু মাধ্যম, এজন্য আমরা এখানে কি ব্যবহার করব? এ ব্যবহার করব। তো দেখো আমি লিখে দেই টু ডি সমান ভি এ টি। এখন দেখো তো আমরা টু ডি ধরছি, ডি মানে কি ছিল? ডি মানে ছিল এইখান থেকে এখানে পুরো দূরত্ব, তাই না? ডি। কিন্তু ওমি তো আর এখানে এ বিন্দুতে নেই, ওমি এখন কোথায় আছে?
বি বিন্দুতে আছে। তার মানে এই টু ডি থেকে আমাদের বিয়োগ করতে হবে এক্স, বিয়োগ করতে হবে কি এক্স, কারণ সে কয় মিটার গেছে? এক্স মিটার দূরত্ব গেছে, এক্স মিটার দূরত্ব। এই জন্য আমরা কি করছি? মাইনাস করে দিছি এক্সকে। এখন দেখো ওমি যে এ থেকে বি বিন্দুতে যাবে, সে কি সমত্বরণে যাবে নাকি সমবেগে যাবে? অবশ্যই তাকে আমাদেরকে সমত্বরণে পাঠাইতে হবে, বা ওমিকে কিভাবে যেতে হবে? সমত্বরণে যেতে হবে। তাহলে সমত্বরণের সূত্র আমরা কি জানি? এস ইকুয়াল ভিটি। সমত সরি সমবেগের সূত্র আমরা কি জানি? এস ইকুয়াল ভিটি। সমবেগের সূত্র আমরা কি জানি? এস ইকুয়াল ভিটি। যেহেতু আমরা এখানে দূরত্ব হিসেবে এস না ব্যবহার করে এক্স ব্যবহার করছি, তার মানে আমরা লিখতে পারি X equal V T. X equal কি? ভিটি। এবং এই যে ভি, এই ভি বেগে এ থেকে বিতে যাইতে হবে, এই ভি বেগে এ থেকে বি বিন্দুতে যাইতে হবে। ওমিকে এই ভি বেগেই এ থেকে কিসে যাইতে হবে? বি এর মধ্যে যাইতে হবে। এবং এই যে প্রয়োজনীয় সময়, এটা কত হইতে হবে? শূন্য দশমিক এক সেকেন্ডের মধ্যেই। তার মানে এখন আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি? যে টু ডি মাইনাস এই যে এক্সের পরিবর্তে এখন আমরা কি লিখবো এখানে? ভিটি লিখতে পারি। এক্সের পরিবর্তে কি লিখবো? ভিটি। কেন? কারণ ও এক্স মিটার দূরত্ব গেছে সমবেগে, এবং সে সমবেগের সূত্র হচ্ছে এক্স ইকুয়াল ভিটি। তাহলে এক্সের পরিবর্তে আমরা কি লিখতে পারি? ভিটি, ভি এবং টি। দেখো এখানেও টি যা, এখানেও কিন্তু টি তাই। কেন? এই যে প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলকে বাধা পেয়ে বি বিন্দুতে শব্দ আসতে সময় লাগবে শূন্য দশমিক এক সেকেন্ড, এবং ওমিকেও এ থেকে বিতে যাইতে হবে শূন্য দশমিক এক সেকেন্ডের মধ্যেই। এজন্য দুটা যে সময়, এ দুটা সময় সমান হবে। বা এখন আমরা কি করতে পারি? সুন্দর করে মানগুলো বসিয়ে দেবো। তার মানে আমাদের এখন মূল উদ্দেশ্য কি বের করা? এই ভি বের করা। কারণ আমাদের প্রশ্নে বলছে, আমাদের প্রশ্নে বলছে কি, ওমি পাহাড় থেকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে, কত বেগে দৌড়ালে। তাহলে যে আমাদের বেগ বের করতে হবে, আর বাকি বাদ এদিকে তো সব শব্দগুলো আমরা জানি বা মানগুলো আমরা জানি। তাহলে টু ডি, আমরা যদি এটাকে এই পাশে নিয়ে আসি মাইনাস ভি টি, এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা পাচ্ছি কি ভি টি। আমাদের এইভাবে করলে একটু সময় বেশি লাগতে পারে, সমস্যা হবে না মনে হচ্ছে। আচ্ছা আমরা করে দেখি যে two D minus V A T, যেহেতু আমরা এখানে কার মান বের করব, ভি এর মান বের করব, অর্থাৎ টি এই পাশে গুণ, এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, এবং এই পাশে পড়ে থাকবে ভি। তার মানে আমরা লিখতে পারি V equal two D minus V A into T এবং নিচে টি লিখতে পারি। এখন তো আমরা সব মানগুলো জানি, আমরা সব মানগুলোই কি জানি যে এখানে ডি এর মান কত, তোমরা বাংলাটা লিখে নিবা যে উৎস থেকে প্রতিফলকের দূরত্ব আঠারো মিটার, এবং প্রতিধ্বনি শোনার জন্য প্রয়োজনীয় সময়, প্রতিধ্বনি শোনার জন্য প্রয়োজনীয় সময় শূন্য দশমিক ওয়ান সেকেন্ড। এবং বাতাসে শব্দের বেগ ভিএ তিনশো কত দেওয়া আছে আমাদের? তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ এম এস ইনভার্স ওয়ান। আচ্ছা, আমরা মোটামুটি তিনটা মানই লিখে নিয়েছি। এখন আমরা বসাবো মানগুলো, এখানে আমরা কি বসাবো যে টু ইন্টু ডি, ডি এর মান কত আঠারো, বিয়োগ ভি এ এর মান কত তিনশো চল্লিশ গুণন টি এর মান শূন্য দশমিক ওয়ান, আর নিচে টি এর মান কত শূন্য দশমিক ওয়ান। চলো আমরা এখন ক্যালকুলেশন করি। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি? দেখো আমরা ক্যালকুলেশন করে নিয়েছি এবং আমাদের মান আসছে কত বিশ। আমরা লিখতে পারি সমান বিশ, যেহেতু বেগ, বেগের একক এম এস ইনভার্স ওয়ান, তার মানে ওমিকে, ওমিকে সর্বোচ্চ, সর্বোচ্চ বিশ metre M S inverse one বেগে দৌড়াতে হবে। আমি আশা করি তোমাদের বিষয়টি বোঝাতে পেরেছি এবং তোমরাও বুঝতে পেরেছো ইনশাল্লাহ, যদি ভালো করে ভিডিওটা দেখে থাকো। তো তোমরা এরপরে কোন সালে বা কোন অধ্যায় থেকে প্রশ্ন চাও তোমরা আমাকে কমেন্টে জানাবা। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের জন্য আমি এত কিছু করতেছি, তোমরা এইটুকু করতে পারবা না। তো আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।